হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছে, সুস্থ আছে। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আমি Shehnaz, my simple lifestyle Shehnaz থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। তো আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমার নতুন এবং পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আমার ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তো অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করো। তো প্লিজ একটা করে লাইক দিয়ে দিও। সকাল সকাল ঘুম থেকে উঠে আমার সমস্ত কাজবাজ কমপ্লিট। তো একটু আমি এই তো ফুল গাছগুলো একটু দেখছি, দেখলে সবুজ পরিবেশটা দেখলে কিন্তু সকাল সকাল মনটা অনেকটাই ভালো হয়ে যায়। তো সেরকম কথা, তো সেরকমটাই করছি, আমার ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে প্লিজ জানাতে ভুলো না, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। তো এখানে দেখতে পাচ্ছ ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, আর এখানে ডাল সিদ্ধ করে নিয়েছি, আর লেবুও কেটে নিয়েছি, ডাল সিদ্ধ করে নামিয়ে নিয়েছি অনেকক্ষণ আগে। আর এখানে উচ্ছে আলু ভাজা করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ শুকনো লঙ্কা, তো শুকনো লঙ্কা আর কাঁচা রসুন আর একটু সর্ষের তেল। সর্ষের তেলটা যে লঙ্কা ভাজছি সেই তেলটাই আমি নিয়ে নিয়েছি। তো এগুলো সুন্দর করে মেখে নিয়ে আমি ডালটা ভর্তা বানাবো, একদম আলু ভর্তার মতো করে ডাল ভর্তা করবো আজকে। কয়েকদিন থেকে রোজ ডাল খাওয়া হচ্ছে, রোজ রোজ ডাল খেতেও ভালো লাগে না, সেই জন্য আজকে বললাম যে আজকে একটু ডাল ভর্তা বানাই। তো ডাল ভর্তা করলে খেতে তবুও ভালো লাগবে। তোমাদের ভাইয়া দোকান থেকে চলে এসেছে, ওকে একটু দই দিলাম, ও দই খেলো, দই বসানো হয়েছিল। বাবানও একটু দই খেয়ে নিচ্ছে, গরম দিন দই খেলে তো শরীরটা ভালো লাগে, তাই না? তো ওদের দই খেতে দিয়ে এদিকে আমার রান্নাবান্না প্রায় শেষের দিকে। মেয়ে এখনও স্কুল থেকে আসে নাই, রোদ যে উঠেছে মানে কি বলবো। তোমাদের দাদা ভাইয়ের শরীরটা ভালো না জন্য সেও বাসায় এসে পড়েছে। এবার ছেলে যাচ্ছে মেয়েকে নিয়ে আসছে সাইকেল নিয়ে, তো ওকে পাঠিয়ে দিচ্ছি যে গিয়ে নিয়ে আসো। এতটা রোদ্রের মধ্যে আসে এসে কিন্তু মেয়েটা একদমই এসে হয়ে যাবে, এমনিতেও হালকা মেয়েটা জানোই তোমরা, একদমই শরীরটা ওর হালকা। তো চলো ঠিক আছে, আমি ভর্তাটা বানিয়ে নিচ্ছি। তো ফাইনালি আমার ডাল মাখাটা রেডি, দেখতে পাচ্ছ। তোমাদের ভাইয়াকে খেতে দিয়ে দিলাম, ও ভাত খাচ্ছে, তো ও খেয়ে নিক, মেয়ে স্কুল থেকে আসুক, তারপরে আমরাও খেয়ে নিব মেয়েকে নিয়ে।
সো ফ্রেন্ডস, তোমাদের সঙ্গে দুপুর পর থেকে আর অ্যাক্টিভ হতে পারিনি, তোমাদের সামনে আসতে পারিনি। তো এখন সন্ধ্যার সময়, সন্ধ্যাও পেরিয়ে গেছে, রাত্রেই ধরতে পারো। তো সারাদিনের বাসন টাসন মাজা ঘষা হয়নি, দুপুরে যে খাওয়া দাওয়ার পর বাসনগুলো বেরোয়ছিল মাজা ঘষা হয়নি। আর আমি দুপুরের ভাত জাস্ট এইমাত্র খেলাম, খেয়ে দিয়ে আর কি বাসন টাসন নিয়ে বেরোলাম মাজা ঘষা করার জন্য। একটু দই ছিল, বাবান খেয়ে নিল। তো সমস্ত ঝুড়ি বাসন আর কি খালি হয়ে গেল। ব্যাস এবার মাজা ঘষাটা করে নিচ্ছি। সোনামাকে এবার গিয়ে এখান থেকে গিয়ে মাজা ঘষা করে নিয়ে গিয়ে সোনামাকে পড়াতে বসাবো। হোমওয়ার্ক আছে, ওকে হোমওয়ার্ক করাতে হবে। তারপরে রাত্রে রান্না বান্না, রাত্রে রান্না বান্না বলতে মনে হয় শুধু ভাত করবো, আর কোনো কিছু করবো না। হুম, ডাল ভর্তা করেছিলাম, ডাল ভর্তাটাও আছে, প্লাস ভাজাটাও আছে। দুপুরে ডিম সিদ্ধ করেছিলাম, তোমাদের ভাইয়া খায়নি, শুধু ছেলে মেয়ে খেয়েছে। মেয়ে এখন একটা খেলো, চারটে ডিম সিদ্ধ করেছিলাম, আর একটা ডিম আছে, মেয়ে দুটো খাইছে, একটা ছেলে খাইছে, আর একটা ডিম সিদ্ধ আছে, সেটা দিয়ে রাত্রিবেলা তোমাদের ভাইয়াকে দিয়ে দেবো। তো চলো ঠিক আছে, আমি এগুলো ধুয়ে নিয়ে যাচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
Good morning.
আবার কই রাখলা? একটা না অনেক কই গেল।
একবার বসে সুন্দর করে একটু।
করলে না।
তো ফ্রেন্ডস, মেয়ে দেখতেই পারলে মেয়েকে হোমওয়ার্ক করিয়ে করালাম, তারপরে এখানে বসে পড়েছি মেয়ের কিতাবগুলো জিল করার জন্য। একবার জিল করলাম, সে জিল হবে না, তোমাদের ভাইয়াকে বললাম ফোন দিয়ে, আবারও জিল নিয়ে আসলো, তো এখন জিল করে দিচ্ছি। বাট জিল করে পিন মেশিন দিয়ে পিন লাগাতে গিয়ে দেখি পিনটা ফুরিয়ে গেছে, তো পিন আনতে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার নতুন এবং পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।